হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ইতিহাস গড়ল সাইপ্রাসের এগারো বছর আগের তৈরি হওয়া ক্লাব পাফোস এফসি। হ্যাঁ বন্ধুরা, তারা কিন্তু বড় বড় ইউরোপের টিমকে হারিয়ে যোগ্যতা অর্জন করেছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। তাদের কিন্তু এই এগারো বছরে এটা কিন্তু সবচেয়ে বড় অর্জন। এই ক্লাবকে নিয়ে কিন্তু সাইপ্রাসের মানুষ যেন বেজায় খুশি। তো বন্ধুরা, দেখা যাক চ্যাম্পিয়ন্স লিগের কোন গ্রুপে পড়ে তারা এবং কাদেরকে তাদের প্রতিপক্ষ হিসাবে পায় এবং তারা এই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, যদি তোমরা এই পাফোস এফসির ইতিহাস আরও ডিটেলসে জানতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। বন্ধুরা, জাস্ট দুটো ভিডিও আগে বলেছিলাম যে এআইএফএফ কে সাসপেন্ড করতে পারে ফিফা, সেটাই কিন্তু সত্যি হলো। গত পরশু রাত্রে একটা স্ট্রং চিঠি দিয়ে এআইএফএফ কে মেল পাঠিয়েছে ফিফা। সেখানে সরাসরি হুমকি দিয়ে বলেছে আগামী তিরিশে অক্টোবরের মধ্যে কনস্টিটিউশন তৈরি করে ইলেকশনের ব্যাপারে সমস্যার সমাধান না করলে এবং অন্য তৃতীয় পক্ষ যদি এর মধ্যে কোনো হস্তক্ষেপ করে তাহলে কিন্তু এআইএফএফ কে ব্যান করবে ফিফা। এটা কিন্তু তারা সরাসরি জানিয়ে দিয়েছে। এবং বন্ধুরা, আমি ওই ভিডিওতে বলেছিলাম যে এআইএফএফ কে যদি ফিফা ব্যান করে তাহলে কি কি সমস্যা হতে পারে, সেই ভিডিওটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। বন্ধুরা, আজ কিন্তু আঠাশে আগস্ট, আজই কিন্তু সেই দিন এআইএফএফ এবং এফএসডিএল এর সমস্ত রকম চুক্তি পড়ে ফাইনাল রায় দেওয়ার দিন। তো দেখা যাক আজ দুপুর একটা পনেরো নাগাদ সুপ্রিম কোর্টের যে হিয়ারিং রয়েছে সেখানে কি শুনানি আসে ভারতীয় football এর ভবিষ্যৎ নিয়ে। তো বন্ধুরা, আমি যদি কোনো রকম আপডেট পাই সেটা কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।